আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা থেকে আমাদের আলোচনাটা শুরু করব এবং অঙ্কটা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে দুই হাজার বারোতে এসেছে। আপনাদের যাদের সামনেই সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা রয়েছে তাদের জন্য কিন্তু আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করে দিচ্ছি, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তো এই ধাঁচের অঙ্ক কিন্তু শুধু খাদ্য মানে সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য নয়, অন্যান্য বিভিন্ন পদেও বা অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষাতেও কিন্তু আসতে দেখা যায়। তো বলা হচ্ছে এক থেকে নিরানব্বই পর্যন্ত, তার মানে সংখ্যাগুলো কিন্তু সিরিয়ালি আছে, একের পরে দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এভাবে সবার শেষের সংখ্যাটা নিরানব্বই। এদের গড় কত আমাদের কাছে জানতে চাচ্ছে। তো গড়ের ইংরেজি হচ্ছে অ্যাভারেজ, যেটাকে আমরা এ ভি জি দ্বারা প্রকাশ করি। মনে রাখবেন অ্যাভারেজ মানে হচ্ছে উপরে সামেশন এক্স, তার নিচে হচ্ছে এন। সামেশন এক্স মানে সংখ্যাগুলোর সমষ্টি আর এন মানে হচ্ছে সংখ্যাগুলোর সংখ্যা। তাহলে আমরা যদি এই পদ্ধতিতে গড় নির্ণয় করতে চাই তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ নিরানব্বই সবগুলো যোগ করতে হবে আর মোট নিরানব্বইটা সংখ্যা সেটা দ্বারা ভাগ করতে হবে। তো প্রসেসটা কিছুটা জটিল, এই জন্য আমরা করব কি একটা সুপার শর্টকাট মেথড প্রয়োগ করব। সেটা কি? সেটা হচ্ছে যে দুটো সংখ্যা প্রশ্নে দেওয়া থাকবে সে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই অ্যান্সার চলে আসবে। তাহলে প্রশ্নে আছে নিরানব্বই আর এক, অর্থাৎ শেষ সংখ্যা আর প্রথম সংখ্যা যোগ, ভাগ হচ্ছে দুই। তাহলে কত? নিরানব্বই আর একে কত? একশো। একশোকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? পঞ্চাশ, অর্থাৎ ফিফটি আমাদের সঠিক উত্তর। তাহলে দেখেন সি নম্বর অপশনটা রাইট। কিন্তু যদি আপনি এভাবে করতে চান তাহলে কিন্তু এর চেয়ে কয়েক গুণ বেশি সময় আপনার লেগে যাবে। তো এই জন্য এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোতে শর্টকাট মেথডটা জানা খুবই জরুরি। ওকে, এই জন্য আমরা সুপার শর্টকাট মেথডেই আপনাদের এই অঙ্কগুলো করতে বলি পরীক্ষার হলে। এরপরে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো পূরক এবং সম্পূরক থেকে আপনাদের প্রশ্ন আসে বিধায় পূরক এবং সম্পূরক এই দুটো বিষয় সম্পর্কে আমি একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিতে চাই এই প্রশ্নটা সলভ করার পূর্বে। মনে রাখবেন দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়, আর দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি বলা হয় তখন একটাকে আরেকটার সম্পূরক কোণ বলা হয়। মনে রাখতে হবে সম্পূরকের সময়ও কোণ থাকবে দুইটা, অর্থাৎ দুইটা কোণ থাকবে, আর পূরকের সময়ও কিন্তু কম দুইটা কোণই থাকবে, দুইটার বেশিও থাকবে না, দুইটার কমও থাকবে না। তো সম্পূরক কিভাবে তৈরি হয়? ধরলাম এই হচ্ছে একটা রেখা এবং এই হচ্ছে একটা কোণ, ঠিক আছে? তো আমি যদি বলি এই কোণটার মান হচ্ছে ধরেন পঞ্চাশ ডিগ্রি, তাহলে এই কোণটার মান নিঃসন্দেহে আমরা বলতে পারি একশো তিরিশ ডিগ্রি। এখন আপনারা বলবেন যে কিভাবে বললাম? দেখেন সম্পূরক মানে দুটো মিলে একশো আশি ডিগ্রি, তো একটা যদি পঞ্চাশ হয় আর একটা একশো তিরিশ অবভিয়াসলি হবে। তাহলে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে একশো আশি ডিগ্রি থেকে একশো বিশ ডিগ্রি যদি আমরা বাদ দেই তাহলে থাকবে কত? সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। তো নিশ্চয়ই হচ্ছে খুব একটা কঠিন হচ্ছে না এই প্রশ্নটা আর কি। এবার যদি আপনারা বলেন যে হচ্ছে পঁচিশ ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে কি হবে? নব্বই বিয়োগ পঁচিশ, তাহলে নব্বই থেকে পঁচিশ বাদ দিলে কত হয়? অবশ্যই পঁয়ষট্টি ডিগ্রি। তার মানে পঁয়ষট্টি ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার এই প্রশ্নটার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, কেননা পঁয়ষট্টি আর পঁচিশ যদি আমরা যোগ করি, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে এক, ছয় দুই আট একে নয়, তার মানে ওই ঘুরে ফিরে নব্বই ডিগ্রি চলে আসতেছে। তো এইভাবে পূরক এবং সম্পূরকের প্রশ্নগুলো ভালোভাবে আপনাদের সমাধান করা শিখতে হবে। এই প্রশ্নটা দেখেন, এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরের অধীনে হচ্ছে খাদ্য বা উপখাদ্য পরিদর্শক পদে এসেছে। তো দেখেন আমরা অঙ্কটা সমাধান করব, অবশ্যই শর্টকাট মেথডে তো করবই, পাশাপাশি ডিটেলস মেথডেও আমরা বোঝার চেষ্টা করব। তো শুরুতে আমি শর্টকাট মেথড করে দিচ্ছি। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরলরেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? তো শর্টকাট মেথডে খুব দ্রুত করার জন্য করব কি, তো যত বলবে সেটার উপর স্কোয়ার করে দিব, সেটাই হচ্ছে অ্যান্সার। তো যেহেতু বলেছে এক চতুর্থাংশ, তার মানে চারের উপর স্কোয়ার করলে চার চারে কত হয় ষোলো, তাহলে ষোলো গুণ হচ্ছে আমাদের সঠিক উত্তর। যদি বলতো এক তৃতীয়াংশ, তাহলে তিনের উপর স্কোয়ার করলে হতো নয়, তখন নয় হতো আমাদের সঠিক উত্তর। যদি বলতো এক পঞ্চমাংশ, তাহলে পাঁচের উপর আমরা স্কোয়ার করে দিতাম। তাহলে নিঃসন্দেহে শর্টকাট মেথডের যে ফর্মুলাটা সেটা আপনারা বুঝতে পেরেছেন, এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তাহলে এবার আমরা করব কি, আমরা হচ্ছে এবার ডিটেইলস মানে এই প্রশ্নটার ব্যাখ্যা জানার চেষ্টা করব যে কেন আসলে এমনটা হচ্ছে, তাই না? আচ্ছা, যেহেতু বলেছি একটি সরলরেখা, তাহলে আমি একটা সরলরেখা অঙ্কন করলাম। তো এই ধরেন একটা সরলরেখা, তাহলে আমরা বললাম এ থেকে বি পর্যন্ত এটা একটা সরলরেখা। তাহলে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, তাহলে এই সরলরেখার, আচ্ছা আমি কাল্পনিক মান বসালাম, ধরেন এই সরলরেখার মান হচ্ছে আট, ঠিক আছে, আট দিলাম আমি, এ বি এর মান আট। তাহলে আটের উপর বর্গ, যেহেতু ক্ষেত্রফল জানতে চাচ্ছে, তাহলে অঙ্কিত বর্গ, তাই না, আট আটে কত চৌষট্টি। তাহলে আমরা পেলাম যে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল কত চৌষট্টি, পেয়ে গিয়েছে। এবার বলা হচ্ছে ওই সরলরেখার, তার মানে এই সরলরেখাটার এ বি এর এক চতুর্থাংশ, দেখেন বলা হচ্ছে এক চতুর্থাংশ, তাই না, যেহেতু এক চতুর্থাংশ বলা হচ্ছে সেক্ষেত্রে এই সরলরেখাটাকে আমরা ধরে নিলাম যে এটাকে দুই ভাগে ভাগ করলাম, আবার এটাকে দুই ভাগে ভাগ, আবার এটাকে দুই ভাগে ভাগ। তাহলে এক চতুর্থাংশ মানে এ বি, যদি আমি ধরি এটা সি, এটা ডি আর এটা ই, তাহলে এসি হচ্ছে এক চতুর্থাংশ। তাহলে আমি ছোট্ট করে একটা এসি এখানে অঙ্কন করে দিচ্ছি। হ্যাঁ, আমরা ধরে নিলাম যে এইটুকু হচ্ছে আমাদের হচ্ছে এসি এর মান, এ থেকে সি পর্যন্ত এক চতুর্থাংশ। তাহলে গোটাটা যদি আট হয় তাহলে চার ভাগের এক ভাগ কত হবে বলেন তো, দুই। তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে, যেহেতু বলা হচ্ছে এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে হবে কত, দুই দুগুণ চার। তাহলে বলা হচ্ছে কোনটা কার কত গুণ, তাহলে বলেন তো চারের কত গুণ চৌষট্টি, তাহলে আমরা বলতে পারি চার ষোলো চৌষট্টি, তার মানে ষোলো গুণ। আসলে কোনটা কার কত গুণ বের করার জন্য আমাদের কিন্তু ভাগ করতে হবে বড়টাকে ছোটটার দ্বারা। যেহেতু বলেছে, আগে বলেছে একটা সরলরেখা, তারপরে বলেছে এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গ, তাই না, ওই জন্য চার দ্বারা চৌষট্টিকে ভাগ করলে চার ষোলো চৌষট্টি, তার মানে ষোলো গুণ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি একেবারে সংখ্যা দিয়ে ম্যানুয়ালি বোঝালাম। এখন সংখ্যা দিয়ে না বুঝে আপনি যদি এক্স দিয়ে বোঝেন তাহলে এক্স এর উপর স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার হবে, আর এটা ওয়ান ভাগ এক্স হবে, তাই না? দুঃখিত, এটা হবে এক্স ভাগ চার, তাহলে তার উপর আমাদের স্কোয়ার করতে হবে, যেহেতু এক চতুর্থাংশ, তাহলে উপরে এক্স স্কোয়ার ভাগ ষোলো হবে। তাহলে আমরা যদি এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার ভাগ ষোলো দ্বারা, মানে এক্স স্কোয়ার ভাগ ষোলো দ্বারা ভাগ করি, তাহলে কত হয়? এক্স স্কোয়ার ভাগ এক্স স্কোয়ার ভাগ ষোলো, তাহলে কত হচ্ছে বলেন তো? উপরে এক্স স্কোয়ার থাকলো গুণন এই ষোলো উপরে চলে গেল আর এক্স স্কোয়ার নিচে নেমে আসলো, এটা এটা ক্রস, আলটিমেটলি ষোলোই থাকতেছে। তো আপনি যেভাবেই করেন না কেন অঙ্ক কিন্তু হবে, তবে মূল নিয়মটা না জানলে কিন্তু আপনার জন্য মুশকিল, দীর্ঘদিন তখন মনে থাকবে না। এই জন্য শর্টকাট শর্টকাটও শিখতে হবে, ডিটেলস বা ব্যাখ্যামূলক আলোচনাটাও কিন্তু শিখে রাখতে হবে। এবারে একশো আটত্রিশ নম্বর অঙ্কটা দেখেন। এই অঙ্কটা কিন্তু হচ্ছে সিম্পলিফাই করা বা হচ্ছে সরলীকরণ করাও বলতে পারেন। এখানে কিন্তু ইনভার্সের বেশ কিছু বিষয় রয়েছে। তো দেখেন two inverse plus five inverse এবং এই টোটালটার উপর হোল ইনভার্স দেওয়া রয়েছে। তো টু ইনভার্স মানে কি? ওয়ান ভাগ টু, আমরা একবারে করছি। প্লাস ফাইভ ইনভার্স মানে কি? ওয়ান ভাগ ফাইভ। এটা কিন্তু মানে ইনভার্স থাকলে এভাবে করতে হয়, মাইনাস উপরে টু the পাওয়ার হিসেবে ওয়ান রয়েছে এবং এটাও এটাকেও আমরা বলি যে ইনভার্স আকারে রয়েছে। তাহলে পাঁচ আর দুইয়ের লসাগু কত? পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ, প্লাস পাঁচ দ্বারা দশকে ভাগ করলে দুই, দুই দ্বারা এককে গুণ করলে দুই একে দুই, এবং তার উপরে ইনভার্স আছেই। তাহলে ইকুয়াল আমরা কি লিখতে পারি? পাঁচ আর দুয়ে সাত, তার নিচে দশ এবং তার উপরে ইনভার্স রয়েছে। মনে রাখবেন যেটার উপরে ইনভার্স থাকে ভগ্নাংশ আকারে যদি থাকে নিচেরটা উপরে, উপরেরটা নিচে লিখলেই কাজ হয়ে যায়। তাহলে উপরে চলে যাবে দশ, তার নিচে চলে আসবে সাত, তাহলে ইনভার্সটা উঠে চলে গেল। তো বি নম্বর অপশনটা আমাদের সঠিক উত্তর। স্ক্রিনের একশো চল্লিশ নম্বর অঙ্কটা দেখেন। এই ধাঁচের হচ্ছে অঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ এবং বারবার এগুলো কিন্তু রিপিট হয় বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো কি বলা হচ্ছে? শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক ভাগ একইভাবে নিচেরটাও রয়েছে, তবে দুই মানে দশমিক দুই, দশমিক শূন্য দুই, দশমিক শূন্য শূন্য দুই। তাহলে কিভাবে আমরা এই ধাঁচের অঙ্কের সমাধান করব? তো আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে একটা টান দিলাম শুরুতে, টান দিয়ে মানে এখানে আমরা অঙ্কটা তুলছি শুরুতে। তো যেহেতু বলা আছে শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য এক, মানে প্রত্যেকবার একটা করে দশমিক দশমিকের পরে ঘর বেড়েছে। নিচে আছে দশমিক দুই গুণন শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। এবং এই যে জিনিসগুলো রয়েছে দশমিকের পরে যদি সমান সংখ্যক ঘর থাকে, অর্থাৎ দশমিকের পর তিন ঘর, দশমিকের পর তিন ঘর, এটা আর এটা আমরা তুলে দিতে পারি। এখানে দশমিকের পর দুই ঘর, দশমিকের পর দুই ঘর, এটা আর এটা আমরা তুলে দিলাম। এখানে দশমিকের পর এক ঘর, দশমিকের পর এক ঘর, এটা আর এটা আমরা তুলে দিলাম। মনে রাখবেন সংখ্যাগুলো কি হয় হোক সেটা দেখার বিষয় নয়, জাস্ট দশমিকের পরে ঘর কয়টা আছে সেটাই আমাদের দেখার বিষয়। তাহলে ইকুয়াল উপরে এক এক এক, তাহলে আমরা এভাবে লিখতে পারি এক গুণন এক গুণন এক, কেননা দশমিক তো সব উঠে চলে গিয়েছে, আর নিচে হচ্ছে দুই গুণন দুই গুণন দুই, তাই না? তাহলে তিনটা এক গুণ করলে এক, আর তিনটা দুই গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, অর্থাৎ এক ভাগ আট। ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। স্ক্রিনে নিচের দিকে একটা অঙ্ক যেহেতু দেখতে পাচ্ছেন, আমি এই অঙ্কটার সমাধান করে দিচ্ছি। এর সম্ভাব্য চারটা উত্তর রয়েছে। উত্তরগুলো হচ্ছে ওয়ান ভাগ ফোর, পরেরটা হচ্ছে ফোর, তারপরেরটা হচ্ছে ধরেন ফোরটিন এবং তারপরেরটা হচ্ছে ওয়ান ভাগ সিক্স। সম্ভাব্য হচ্ছে চারটা উত্তর রয়েছে, ঠিক আছে? তো দেখেন অঙ্কটা যদি আমরা সলিউশন করি তাহলে কি করতে পারি, যেহেতু বলা হচ্ছে মানে দেওয়া আছে, কি বলা আছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ দেওয়া আছে, আর মান বের করতে হবে এক্স ভাগ x square plus x plus ওয়ানের। তাহলে বা আমরা এখানে একটু ক্যালকুলেশন করি, এক্স হচ্ছে লসাগু, তাহলে x square plus one equal কত হবে ফাইভ এক্স। তাহলে বা কি দাঁড়াচ্ছে বলেন তো, এটার নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান কত হচ্ছে আমাদের কত হয় বলেন তো দেখি, এখানে তো শুধু ফাইভ আছে, দুঃখিত শুধু ফাইভ, তাই না? তাহলে ফাইভ আর এক্স গুণ করলে কত হবে ফাইভ এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান আমরা ফাইভ এক্স পেয়ে পেয়ে গিয়েছি। তাহলে মান বের করতে হবে এটার, তাহলে ইকুয়াল উপরে এক্স তার নিচে x square plus one plus x, আমি একটু সাজিয়ে লিখলাম এই জিনিসটাকে, হ্যাঁ যেহেতু এটার মান আছে আমাদের, তাহলে উপরে এক্স, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান ফাইভ এক্স, তাহলে এখানে ফাইভ এক্স প্লাস আগে থেকে এক্স আছে, তাহলে উপরে এক্স, পাঁচ এক্স আর এক্স ছয় এক্স, তাহলে এক্স এক্স ক্রস থাকলো ওয়ান, ওয়ান ভাগ সিক্স, তার মানে ঘ নম্বর যে অপশনটা এখানকার সেটাই হচ্ছে সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে একশো একচল্লিশ নম্বর অঙ্কটা আমরা কিভাবে সমাধান করলাম। এবারে একশো তেতাল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দেখেন, বলা হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার এর মান কত। তো এটা আমরা একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করে করতে পারি। তো অনুসিদ্ধান্তটা কি সেটা বলি, সেটা হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা বলতে পারি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি। তো কখন ফোর এ বি কখন টু এ বি হয় এই জিনিসগুলো না বুঝতে পারলে কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনারা করতে পারবেন না। তাহলে আমরা লিখব দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ, তো সেক্ষেত্রে এটার মান বের করতে হবে, সুতরাং কি লিখবো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার ইকুয়াল, তাহলে আমরা ধরে নিচ্ছি এ মানে এক্স আর বি মানে ওয়ান ভাগ এক্স, তাহলে এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই হবে, তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর ইন্টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স আমরা বসাই দিলাম, তাহলে ইকুয়াল এটার মান কত আছে, এটার মান আমাদের ফাইভ আছে, তাহলে পাঁচের উপরে স্কোয়ার দিয়ে দিলাম plus four into x x cross তার সাথে ওয়ান, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ আর চার একে চার, পঁচিশ আর চারে কত উনত্রিশ আছে, হ্যাঁ এক্স্যাক্টলি এ নাম্বার অপশনে উনত্রিশ আছে, তাই এটাই সঠিক উত্তর।
এবারে একশো সাতচল্লিশ নম্বরটা দেখেন কি বলা হচ্ছে একশো সাতচল্লিশে, রোমান সংখ্যা M C L X X V H এর মান কত? তো আমরা রোমান সংখ্যা যদি একটু মানে বিশ্লেষণ করি, আমরা বলতে পারি সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল, একটা নন পজিশনাল। তো নন পজিশনাল সংখ্যার এক্সাম্পল হচ্ছে হায়ারোগ্লিফিক এবং রোমান সংখ্যা, মানে বলতে পারি আরও আছে, তো এই দুটা বহুল ব্যবহৃত। আর পজিশনাল সংখ্যা হচ্ছে দশমিক সংখ্যা, অক্টাল সংখ্যা, বাইনারি সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা, এগুলো, তাই না? তো নিশ্চয়ই আপনারা ইন্টারমিডিয়েট লেভেলে এই জিনিসগুলো সম্পর্কে জেনেছেন। তো রোমান বর্তমানে খুব বেশি ব্যবহার হয় না, এটা কিন্তু মানে বিলুপ্তই প্রায় বলা চলে। অনেক সময় আমরা ঘড়ির ডায়ালে কিংবা কোনো প্রশ্নের মানে পয়েন্টের সাব পয়েন্ট লিখতে কিন্তু আমরা রোমানটা ব্যবহার করি। তো আমরা এভাবে ব্যবহার করি, এটা হচ্ছে রোমান এক, এটা হচ্ছে রোমান দুই, এভাবে রোমান তিন, তাই না? মানে তিনটা যদি থাকে তিন, তাহলে এভাবে রোমান চার, তার মানে নিশ্চয়ই বোঝা যাচ্ছে ভি মানে পাঁচ, আর এটা হচ্ছে রোমান দশ, তারপরে এটা হচ্ছে বিশ। তো এতটুকু পর্যন্ত আমরা জানি মোটামুটি, কিন্তু আমরা জানি না যে এর চেয়ে বড় সংখ্যা কিভাবে লিখতে হয়। মনে রাখেন এল মানে হচ্ছে পঞ্চাশ, সি মানে হচ্ছে একশো, ডি মানে হচ্ছে পাঁচশো, আর এম মানে হচ্ছে এক হাজার। এর চেয়ে বড় সংখ্যা লিখতে গেলে আবার এম এর উপর বার, বার ডির উপর বার, এভাবে আমরা হচ্ছে এগুলো দিতে পারি। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো আমরা করি কি, যখন ধরেন আমরা তিরিশ লিখবো, তাহলে এক্স এক্স আর এক্স তিনটা একসাথে লিখলে তিরিশ হয়ে যায়। যদি আমি বলি আমি পঁয়ত্রিশ লিখবো, তাহলে এক্স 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 তার সাথে ভি, এটা পঁয়ত্রিশ। যদি বলি চৌত্রিশ লিখবো, এক্স এক্স ভি এক্স, মানে দুঃখিত, যদি বলি মানে আমরা হচ্ছে পঁচিশ লিখবো, তাহলে এক্স এক্স ভি এভাবে পঁচিশ লিখতে পারি, তাই না? যদি বলি আমরা হচ্ছে চব্বিশ লিখবো, তাহলে এর বামে একটা আমরা এইভাবে টান দিয়ে দিলাম, তাহলে এটা হলো চব্বিশ। তাহলে আমরা জানি বামে মানে মাইনাস আর ডানে মানে প্লাস হচ্ছে। তাহলে কি হবে, এটা যদি আমরা লিখি তাহলে M C L X X V H, তাহলে কত হচ্ছে, এম মানে এক হাজার, তাই না? সি মানে কত একশো, এল মানে কত পঞ্চাশ, দুইটা এক্স মানে কত দশ দশ বিশ, ভি মানে কত, ভি মানে কিন্তু আমাদের পাঁচ। আর এখানে আসলে মানে দুইটা এই, এটা এইচ না, আসলে এটা দুইটা আই, মানে ভুলবশত মাঝখানে একটা টান পড়ে গিয়েছে। এটা কি, এটা হচ্ছে দুইটা আই, তারপরে দুইটা আই মানে কত, এটা হলো এটা এটা হচ্ছে কত বলেন তো দুই, তাই না? এটা এক আর একে দুই, তাহলে দুই, তাহলে কত হচ্ছে এক হাজার আর একশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো সত্তর, এগারোশো পঁচাত্তর, এগারোশো সাতাত্তর, তাহলে এগারোশো সাতাত্তর কোথায় আছে, বি নাম্বার অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। আসলে রোমানে এইচ নামে কোনো কিছু নেই, ঠিক আছে, এই জন্য এটা I I, এটা আসলে টাইপিং মিস্টেক ছিল এখানে, তো এই বিষয়টা একটু বুঝে নেবেন, ঠিক আছে। আমি যদি এগারোশো সাতাত্তরকে আবারও মানে আগের জায়গায় ফেরত দিতে চাই, তাহলে দেখেন এক হাজার আছে, এম মানে এক হাজার প্লাস একশো আছে, সি মানে একশো, তাহলে আরও সাতাত্তর আছে, তার মানে ডি মানে দুঃখিত কত, এল মানে হচ্ছে পঞ্চাশ, তাহলে ষাট সত্তর পাঁচে পঁচাত্তর আর দুই সাতাত্তর, ঠিক আছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আবারও কিন্তু এই জিনিসটা হয়েছে।
স্ক্রিনের টানা তিনটা অঙ্ক দেখেন, সাতান্ন, আটান্ন এবং উনষাট, এই তিনটাই আমরা আপনাদেরকে করে দিব। একশো সাতান্ন নম্বরটা দেখেন, এটা দিয়ে আমরা শুরু করছি। এখানে তো বলা হচ্ছে নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। তাহলে আমরা শুরুতে ধরে নিব যে ধরি, এভাবে লিখব যে নব্বই সংখ্যাটা এক্স এর পঁচাত্তর পার্সেন্ট। নিঃসন্দেহে আমরা বলতে পারি যে নব্বই সংখ্যাটা হচ্ছে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট। তাহলে আমরা উল্টো দিকে লিখি, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট মানে কি, উপরে পঁচাত্তর তার নিচে কত একশো, ইকুয়াল কত নব্বই। তাহলে আমরা কাটাকাটি করব, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো। তাহলে বা বলতে পারি উপরে তিন এক্স তার নিচে চার ইকুয়াল কত নব্বই। এখন আর গুণ বা বজ্রগুণ, এক দ্বারা তিন এক্সকে গুণ করলে কত হবে তিন এক্স ইকুয়াল চার দ্বারা নব্বইকে গুণ করলে নব্বই গুণন চার যা আছে তাই রাখলাম, তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে নব্বই গুণন চার তার নিচে কত তিন। এখন যদি আমরা কাটাকাটি করি দেখেন কি আসে, তিন তিরিশে নব্বই, তাহলে তিরিশ আর চার গুণ করলে তিন চারে বারো, তার মানে একশো বিশ। তো একশো বিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এবার আসেন পরেরটা, কি বলা হচ্ছে লগ বেস থ্রি ওয়ান ভাগ নাইন এর মান কত। আমি একটু মুছে দেই, মুছে দিয়ে এই অঙ্কটা তুলি। তাহলে লগের বেস কত, লগের বেস থ্রি এবং লগ বরাবর আছে ওয়ান ভাগ নাইন, ঠিক আছে। বলা হচ্ছে এর মান কত, তাহলে আমরা কি করব জানেন, এখানে ইকুয়াল টু এক্স দিয়ে মানে এখানে ধরে লিখবো যে ধরি লগ বেস থ্রি ওয়ান ভাগ নাইন ইকুয়াল টু এক্স। এখন এক্স এর মান যেটা হবে সেটাই সঠিক উত্তর। তো আমরা করি কি এই সমস্ত ক্ষেত্রে বা লগ তুলে দেই, লগ তুলে দিলে ওয়ান ভাগ নাইন এবং এক্স পরস্পর স্থান পরিবর্তন করে, তার মানে আমরা বলতে পারি three to the power x equal to one ভাগ নাইন, তার মানে এরা জায়গা পরিবর্তন করলো। তাহলে বা কি হবে বলেন তো দেখি, three to the power x যা আছে তাই থাকবে, আমি একটু এখানে লিখছি ইকুয়াল টু ওয়ান ভাগ নাইন মানে কি ওয়ান ভাগ তিনের স্কোয়ার করতে পারি। তাহলে আবার থ্রি টু থ্রির উপরে three to the power x equal to কী হবে, তিনের উপরে মাইনাস দুই, কেননা এটাকে ইনভার্স আকারে লেখা যায়, তো তিন তিন ক্রস, সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস দুই। এখন অনেকেই এই জায়গায় নাও বুঝতে পারেন, তো মনে রাখেন ওয়ান ভাগ এক্স মানে এক্স এর উপরে ইনভার্স, ওয়ান ভাগ এক্স স্কোয়ার মানে এক্স এর উপর মাইনাস টু, ওয়ান ভাগ এক্স কিউব মানে এক্স এর উপর মাইনাস থ্রি, ওয়ান ভাগ x to the power x to the power four মানে এক্স এর উপরে মাইনাস ফোর। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, তাহলেই আপনাদের আর প্রবলেম হবে না এই ধাঁচের অঙ্কে, ঠিক আছে। এবং পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে পরের অঙ্কটাতে, কোন সংখ্যার চল্লিশ শতাংশ ও দশ শতাংশের মধ্যে পার্থক্য পাঁচ দশমিক এক, মানে কোন সংখ্যার চল্লিশ শতাংশ ও দশ শতাংশের মধ্যে পার্থক্য পাঁচ দশমিক এক। তাহলে আমরা ধরে নিব যে ধরি কোন সংখ্যা যেহেতু বলেছে, তাহলে ধরি সংখ্যাটি এক্স, আমরা লিখব যে ধরি ওই সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে বিল্ড আপ করবো, তাহলে কোন কোন সংখ্যার চল্লিশ শতাংশ, তাহলে আমরা বলতে পারি এক্স এর ফোরটি পার্সেন্ট, এটা হলো এক্স এর চল্লিশ শতাংশ ও দশ শতাংশ, তার মানে এক্স এর কি হবে টেন পার্সেন্ট, এর মধ্যে পার্থক্য, তার মানে মাঝখানে মাইনাস দিলাম, কত হবে পাঁচ দশমিক এক, এই যে পাঁচ দশমিক এক দিয়ে দিলাম। আসলে আমরা কি করলাম, প্রশ্ন মতে বিল্ড আপ করে ফেললাম। তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট মানে কি, আমরা আবারও লিখি এক্স এর উপরে চল্লিশ তার নিচে একশো মাইনাস এক্স এর দশ পার্সেন্ট মানে উপরে দশ, তার নিচে একশো, ইকুয়াল পাঁচ দশমিক এক মানে কি দশমিক তুলে দিলে নিচে একটা এক হয় আর একের জন্য একটা শূন্য হয় আর উপরে একান্ন যা আছে তাই থাকে। তাহলে শূন্য শূন্য ক্রস দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, তাহলে উপরে টু এক্স কত হয়, উপরে টু এক্স নিচে পাঁচ মাইনাস শূন্য শূন্য কাটা, তাহলে ওয়ান আর এক্স গুণ করলে উপরে এক্স তার নিচে কত দশ ইকুয়াল উপরে একান্ন তার নিচে দশ। আমি একটু ব্লার করে দিচ্ছি স্ক্রিনটা যাতে বুঝতে পারেন। এখানে দেখেন তো লসাগু কত, তাহলে বা আমরা বলতে পারি পাঁচ আর দশের লসাগু হচ্ছে দশ, তাহলে পাঁচ দুগুণ দশ, দুই দুগুণ চার, তাহলে চার এক্স মাইনাস দশ একে দশ, তাহলে এক্স ইকুয়াল উপরে একান্ন তার নিচে দশ। তাহলে আমরা করতে পারি কি, এই দশ এই দশ বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে। তাহলে ফোর এক্স থেকে এক্স গেলে কি থাকবে three x equal to fifty one. সুতরাং এক্স এর ভ্যালু হবে একান্নকে তিন দ্বারা ভাগ করলে সতেরো। দেখেন তো সতেরো অ্যান্সার আছে কিনা, আমরা একটু দেখি। এক্স্যাক্টলি ডি নম্বরে আমাদের সতেরো রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের আলোচনাটা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের আলোচনায়। আর আপনারা যদি আমার কাছে সাজেশন নিতে চান খাদ্য অধিদপ্তরের, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাকরির গণিত যদি একেবারে ধরে ধরে শিখতে চান তাহলেও zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন যে চাকরির গণিত শিখতে চাই। মোটামুটি হচ্ছে আমরা পিডিএফ শিট দিব যেখানে এক হাজারটার মতো অঙ্ক করা থাকবে এবং তেত্রিশটা লেকচার শিট, বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি সব কিছু মিলিয়ে। আর ক্লাস হবে তিন থেকে মানে সাড়ে তিন থেকে চার মাসের মতো, এক হাজার বিশ টাকা কোর্স ফি। জুম অ্যাপে লাইভ ক্লাস এবং ক্লাস শেষে প্রত্যেকটা অবশ্যই রেকর্ড পাবেন। মোটামুটি পঞ্চান্ন প্লাস ক্লাস কিন্তু আমরা নেব, মানে এই সাড়ে তিন চার মাসে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।